আসসালামু আলাইকুম guys, welcome to my daily blog. Guys, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমি আল্লাহর ভালো আছি। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে গিয়েছেন আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমার শখের কবুতরগুলো বিক্রি করে দিব। এখন আপনারা বলতে পারেন কি কারণে আমি আমার শখের কবুতরগুলো বিক্রি করতেছি। আসলে গাইস, একটু পারিবারিক সমস্যার কারণে আমার কবুতরগুলো বিক্রি করতেছি। আর আমার কবুতরগুলো কত টাকা বিক্রি করবো আর কোন হাটে বিক্রি করবো সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে জানিয়ে দিব। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আচ্ছা, চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। তো let's go guys, বেশি কথা বলবো না, আজকে মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, ফাইনালি আমরা কবুতর নিয়ে হাটে এসে পড়ছি। আর বর্তমানে আমাদের কাছে 9 জোড়া কবুতর আছে। দেখা যাক আমরা কত জোড়া কবুতর বিক্রি করতে পারি আর এটা কোন হাট আর কোন জায়গায়, তো সম্পূর্ণ ডিটেলস আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব।
2000 years later.
তো গাইস, এখন দুপুর 2টা বাজে আর আমরা সকাল 11টার দিকে আইছিলাম। তার ভিতরে আমরা 2 জোড়া কবুতর বিক্রি করতে পারছি। দেখা যাক আর আমরা কত জোড়া কবুতর বিক্রি করতে পারি। আর এখন তোমাদের কবুতর হাটটা ঘুরে দেখাই। আর মূলত এই কবুতরের হাটটা হলো মেরাদিয়া। আপনার নগর মেরাদিয়া বললে তোমরা ঢাকার ভিতরে যারা আছো সবাই চিনতে পারবা। আর এই কবুতরের হাটটা 10তলা মার্কেটের সামনে। তো যারা ঢাকার ভিতরে আছো তারা এখানে আসতে পারো। আর এই কবুতর হাটটা অনেক বহু বছর ধরে। আর এখন মূলত এই কবুতর হাটটা এখন ছোট হয়ে গেছে, কিন্তু কবুতরের দাম প্রচন্ড পরিমাণ। তো যারা কবুতর পালক বা যারা কবুতর চিনো তারা মূলত এখানে এসে দাম দর করে কবুতর কিনতে পারো। কবুতরের দাম যে খুব একটা বেশি তাও না, আর খুব একটা কম তাও না। তোমরা যদি এখান থেকে কবুতর চিন্না কিনতে পারো তাহলে আমি আশা করি তোমরা ভালো ভালো কবুতর কিনতে পারবা। আর হাটটা বর্তমানে অনেক ছোট, আগে মূলত অনেক বড় বড় হাট বইতো কবুতরের। তো এখানে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো তোমরা যদি ভালো কবুতর চিনতে পারো তাহলে এখান থেকে কবুতরগুলো কিনতে পারো। তো এখানে শার্টিং কবুতর আছে, প্রায় আনাদের অনেক ফেন্সি কবুতর আছে এবং তার সাথে পাখিও আছে অনেক সুন্দর সুন্দর, প্লাস অনেক গিরিবাজ কবুতর আছে। ভালো প্রাইসের ভিতরে একটু কম কমে প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটির কবুতর কিনতে পারবা। আর তোমরা অনেকেই বলতে পারো তোমার কথা এখন তো আস্তে আস্তে আইতাছে কে। তো গাইস, মূলত এখন রাতে 2টা বাজে, তার কারণে আমার কথাগুলো আস্তে আস্তে আইতাছে, কারণ বাড়ির সবাই ঘুমাইতেছে। কথা যদি জোরে বলি তাহলে সবাই সমস্যা হবে ঘুমাইতে, তো তার জন্য তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তোমাদের পুরো হাটটা ঘুরে দেখাই। আর এখন তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তোমরা যদি ভালো কালেকশনের কবুতর কিনতে চাও তাহলে অবশ্যই মেরাদিয়া হাটে আইসা পড়ো। তো মেরাদিয়া হাটে আইসা তোমরা এখান থেকে কবুতর কিনতে পারবা। তো গাইস, এখন সন্ধ্যা 6টা বাজে আর মূলত এখন সবাই হাট থেকে চলে গেছে গা। তো এখন আমরাও চলে যাবো। এখন তোমরা ভাই বলতে পারো যে ভাই তুমি কয় জোড়া কবুতর বিক্রি করছো? তো মূলত আমি 6 জোড়া কবুতর বিক্রি করছি আর আমার 3 জোড়া কবুতর আছে। আর আমার 6 জোড়া কবুতর বিক্রি করছি 3200 টাকা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার 3 জোড়া কবুতর আছে। তো এখন আমরা এখান থেকে হাটে থেকে চলে যাবো। তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে? তো অবশ্যই ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবা এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখো নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তো বাই বাই।